হ্যালো বেশ, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ইলেকট্রিক বাইক, মানে ব্যাটারি চালিত তিন চাকার গাড়ি। আপনারা অনেকে খুঁজেন হোসেন ভাই আমরা বাইক চালাতে পারি না, তিন চাকার একটা গাড়ি খুঁজছি, খুব চমৎকার কালারের মধ্যে। আজকে যে গাড়ি নিয়ে আলোচনা করছি গাড়িটার নাম, ভাই গাড়িটার নামটা কি?
এই গাড়িটার নাম হচ্ছে five zero four plus Exploit five zero four plus electric bike.
আচ্ছা, এই গাড়িটা মোটর ব্যাটারি সম্পর্কে একটু বলেন তো ভাই।
এই গাড়িটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে ছয়টা, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর।
আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি এই গাড়িটা পুরোপুরি একটু দেখাই, সামনে পিছনে সব দিক দিয়ে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটু কিছু জানতে চাইবে এটা কত কেজি ওয়েট নিতে পারে?
এই গাড়িটা প্রায় আড়াইশো কেজির মতো লোড নিবে, দুশো থেকে প্রায় আড়াইশো কেজির মতো লোড নেওয়ার ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা, ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
ফুল চার্জ হতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা।
একবার চার্জ দিলে কত কিলোমিটার যাওয়া যায়?
একবার ফুল চার্জে এই গাড়িটি দিয়ে যেতে পারবে সত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটার।
সত্তর কিলোমিটার। আচ্ছা, এখন আসি গাড়িটার সামনের দিকে। সামনের চাকাটা যদি দেখাই, সামনের চাকা থেকে শুরু করে সবকিছু দেখানোর চেষ্টা করবো। সামনের চাকা সম্পর্কে একটু বলেন তবে।
এটার চাকা হচ্ছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার এবং অ্যালয় রিম ব্যবহার করা হয়েছে। টিউবলেস টায়ার, লিক হবে না, হাওয়া যাবে না। এবং এখানে ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাসপেনশন, সবকিছুই ব্যবহার করা হয়েছে সুন্দরভাবে।
সামনের দিকটা একটু দেখাই দেয় যাতে আপনার পছন্দ হওয়ার মতো আর কি। কালারটা কিন্তু খুব, কয়টা কালার পাবো এটার মধ্যে?
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, একটু অন করো তো, লাইটগুলো কিরকম একটু দেখাই দেয়।
সামনে আমরা হেডলাইট দেখাচ্ছি, এই যে হেডলাইট আছে, হেডলাইটকে কিন্তু লোয়ার ডিপার করা যায়, মানে অনেক দূর পর্যন্ত আলো যাবে।
বাহ, আচ্ছা, এই পাশটাতে একটু দেখা দেয় যাতে আপনার তারা তিন চাকা চালাতে যাচ্ছেন, মানে এই পাশটাতে অ্যাট্রাকটিভ দেখাচ্ছে, এই পাশটাতে একটু দেখা যায়, পিছনে সেটা।
এবং ইন্ডিকেটর আছে।
এই মোটরটা হচ্ছে কত ওয়াট?
মোটর হচ্ছে এক হাজার ওয়াট মোটর, ডিফেন্সিয়াল মোটর এক হাজার।
আচ্ছা আচ্ছা, ডিফারেন্সিয়াল তাই না? মানে বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ এক হাজার, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে না। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ মোটর।
আচ্ছা, সিটটার ভিতরে কিরকম জায়গা আছে একটু দেখান তো।
সিটে দুইজন বসতে পারবে এবং সিটের নিচে অনেক জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। এই যে এখানে অনেক কিছু রাখা যাবে, হেলমেট, বাইক কভার বা পার্সোনাল জিনিসপত্র খুব ইজিলি ক্যারি করা যাবে।
মাশাআল্লাহ, খুব চমৎকার। আপনারা যারা কিনা এই তিন চাকা ইলেকট্রিক বাইকগুলো খুঁজতেছেন কোথা থেকে নিবেন, দেরি না করে অবশ্যই কিন্তু নূর ভাইয়ের কাছে চলে আসতে পারেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আমি যদি তাতে ডিসপ্লেটা একটু দেখাই, এটা কি ভাই রিমোটের সাহায্যে অন হয় অন অফ হয়?
হ্যাঁ, রিমোটের সাহায্য হবে।
হয়তো চাবিটা এখানে নাই,
হুম, এখানে চাবিটা নাই, দুটা রিমোট এবং দুটা চাবি থাকবে।
মানে এই আগে আদার্স আগের মতো নেই। আচ্ছা, যদি অন করলে কি কি শো করে একটু দেখায়,
হুম হুম অন করলে হচ্ছে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে এটা শো করবে, কত স্পিডে যাচ্ছে, তারপর কত কিলোমিটার পর্যন্ত গাড়িটি চলেছে, হুম সবকিছু এখানে শো করবে, লাইট শো করবে।
রান করছে আর কি, ইন্ডিকেটর শো করবে, লাইট শো করবে।
হ্যাঁ,
আর এই গাড়িটা যদি আপনি পুরো অ্যাট্রাকটিভটা দেখেন, চমৎকার লাগতেছে।
তারপর এখানে হর্ন সুইচ আছে।
বাহ। আচ্ছা, যেহেতু আমরা তাদের একটা প্রতিষ্ঠানে আসছি, যেহেতু নতুন শুরু করতেছে, যারা নির্দ্বিধায় বলতে চাইতেছেন হোসেন ভাই আমরা তার থেকে নিলে একটা ভরসা পাবো কিনা, যেহেতু উনি আমাদের সাংগঠনিক দিনী ভাই, অবশ্যই নিতে পারেন ইনশাল্লাহ। যেহেতু আমি অনেকদিন ধরে তাদেরকে চিনি, আপনারা অনেকে কমেন্ট করতে পারছেন ভাই নতুন যেহেতু শোরুম বা নতুন, আমি এতটুকু ভরসা দিতে পারি, যেহেতু আমার উনি পরিচিত ক্লোজ ভাই, আপনি নিতে পারেন নির্দ্বিধায়, ঢাকার বাইরে থেকে ঢাকার ভিতরে নির্দ্বিধায় নিতে পারেন গাড়িগুলো। যেহেতু আমরা নতুন বিজনেস আছে, আমি এই জন্য তাদের কাছে আসলাম। তো বাইকে অবশ্যই সাপোর্ট করবেন। যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম। ভাইয়া, এটা প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস হচ্ছে বর্তমানে এক লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এক লাখ পঁচিশ হাজারে আমরা এই গাড়িটি দিচ্ছি।
আর কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট আছে কিনা?
ডিসকাউন্ট দেওয়া যাবে, জি জি, আসলে ডিসকাউন্ট দেওয়া যাবে, জি।
আচ্ছা, এটা আসলে কথা বলা যাবে।
এবং